তো আপনি যদি ঘরের বাচ্চা যদি একটু মানে স্যাক্রিফাইস করে দেন তাহলে আপনি কিন্তু গায়ে বাঁচবে না।
আমি বলি শুনেন, যদি কোনো নতুন খামারি আসে, আমি আগেও বলছি, আগের ভিডিওতে বলছি, এখনো বলি, নতুন খামারি আসলে তাদের জন্য অবশ্যই কিছু ছাড় আছে। কারণ হলো তারা নতুন উদ্যোক্তা, আমরা চাই যে নতুন উদ্যোক্তা বাংলাদেশে অনেক তৈরি হোক, আসুক, তাদের জন্য অবশ্যই ছাড় আছে আমার কাছে।
হ্যাঁ, কবুতর সেক্টরে আসুক। আচ্ছা, হ্যাঁ, এভাবে যদি আপনার মতো সবাই যদি ছাড় দেওয়ার চেষ্টা করে তাহলে দেখা যায় যে আপনার কাছ থেকে কবুতরগুলো নিয়ে তারা পালতে পারবে, তাই না? তো ভাই আমার অনুরোধ থাকবে আপনি আরেকটু দামটা কমে দিবেন, বাচ্চা সহযোগী কেউ নিতে চায় তো এই পেয়ারটার দাম যতটা সম্ভব আপনি স্যাক্রিফাইস করে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai pigeon lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আজ চলে আসলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর আঙ্গুরিয়াচালা গ্রামে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের লাহোরি ও সিরাজি কবুতর খামারে। আপনারা অনেকদিন ধরেই লাহোরি ও সিরাজি কবুতর নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, সেই সুবাদেই চলে আসলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর আঙ্গুরিয়াচালা গ্রামে একটি ভালো মানের লাহোরি ও সিরাজি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য লাহোরি সিরাজি কবুতর রয়েছে। তো প্রথমে বলেন, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ মহসিন ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু লাহোরি ও সিরাজি কবুতর সেল করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার কাছে এর আগেও আমি একটা ভিডিও করছিলাম, যে ভিডিওতে দেখানো হয়েছিল লাহোরি সিরাজি কবুতর, তাই না?
জি ভাই,
তো সেখান থেকে আপনি কতটুকু সাড়া পেয়েছিলেন?
ইনশাল্লাহ অনেক সাড়া পেয়েছি। বাংলাদেশে অনেক জায়গা থেকে লোক আমার কাছে আসছে এবং তারা খুশি কবুতর আমার কাছ থেকে নিয়ে।
আপনার কাছে কবুতর তারা নিচ্ছে, তাই না? আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কেমন কালেকশন রয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ আছে অল্প, মোটামুটি তো সেল অনেক হয়ে গেছে। তারপরে আবার নতুন করে বাচ্চা কিছু রাখছিলাম, এগুলো বড় হয়েছে, এখন মোটামুটি সেল করার মতো আছে।
আচ্ছা আচ্ছা, সেল দেওয়ার মতো উপযোগী কিছু পেয়ার হয়েছে। তো মোটামুটি বলা চলে যে আজকে যে ভিডিওটা দেখাবো সেখানে আপনার 10 থেকে 12 পেয়ার মতো লাহোরি এবং সিরাজি কবুতর থাকবে।
তারা দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আপনার এই কবুতরগুলো কেমন প্রাইসে যাবে আজকে?
এই বর্তমান বাজার প্রেক্ষাপটেই দেওয়া যাবে, সমস্যা নাই। আমার কাছে এসে আল্লাহর রহমতে আজ পর্যন্ত কেউ ঘুরে যায় নাই কবুতর।
আচ্ছা, কি ঘুরে যায় নাই? যদি 2টা টাকা কম থাকে তারপর আপনি কবুতর দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, কারণ একটা নতুন খামারি গড়তে গেলে তার অনেক পরিশ্রম, তাই সেই হিসাবে যদি আমরা একটু সহযোগিতা করতে পারি নিজেদের একটু ভালো লাগে।
তো ভাই আপনার এখান থেকে যে কবুতরগুলো আজকে দেখানো হবে সেগুলো কি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে?
ইনশাল্লাহ দেওয়া যাবে, যত গাড়ি আছে বাংলাদেশে চলে সব জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা মোহাম্মদ মহসিন ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আজকে যে লাহোরি সিরাজি কবুতর পেয়ারগুলো দেখাবো সেখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে তো পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে একবারে লাল টকটকা একটা লাহোরি কবুতরের পেয়ার। বা এই পেয়ারটা রানিং, মাশাআল্লাহ ভাই কালারটা এত জোস একটা কালার, একবারে লালচে কালার, লাল টুকটুক যেটা বলা হয়।
হ্যাঁ ভাই, রানিং।
তো ভাই যেটা মালসায় ডাক্তার ছিল তো নর কবুতর, এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ, ওটা
তো ভাই কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা থেকে?
এগুলা 2-3 বার ডিম বাচ্চা করছে।
মানে 2 থেকে 3 বার ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা থেকে। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে তো কত রাখবেন? একটু কমের মধ্যে বলে দেবেন, যাতে করে যারা নতুন খামার আছে পালার জন্য উদ্যোক্তা, হ্যাঁ, তারা যেন পালতে পারে আপনার কাছ থেকে নিয়ে।
ভাই। আসলে এগুলা যদি আমরা তো আসলে ছোটো মোটো বিডার, যারা বড় বিডার তাদের কাছ থেকে গেলে বাচ্চা কিনলে 15-16 হাজার টাকা লাগে।
আচ্ছা,
আমি ইনশাল্লাহ যদি কেউ নেয় রানিং পেয়ার আমি 15,000 টাকার ভিতরে দিয়ে দেবো।
তো 15,000 টাকা আপনার দাম চাচ্ছেন তাই না?
জি জি,
এটা আপনার চাওয়া দাম, মোটামুটি কেউ যদি নিতে চায় আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ।
এটা তো মানবতা খাতির করতেই হয়, ওটা তো ফিক্সড বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো বন্ধুরা দুইবার ডিম বাচ্চা করানো এই লাহোরি পেয়ারটা মোটামুটি এটা হচ্ছে নর কবুতর, আর মালসায় যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো বন্ধুরা এই পেয়ারটা ভাই দাম চাচ্ছে 15,000 টাকা, এটা ওনার চাওয়া দাম। যদি ভালো লাগে আপনাদের কিছুটা স্যাক্রিফাইস করিয়ে মহাসিন ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। এটা কি ভাই সিরাজি না লাহোরি?
লাহোরি ক্রস বলা চলে, পায়ের ফেদার গুলো এগুলো কাটা, কিন্তু এগুলো বোঝা যাইতেছে না, অনেক বড় বড় ফেদার হয়।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বলা চলে যে এটা সিরাজি কবুতর তাই না?
সিরাজি
মোটামুটি পাশাপাশি আমি দেখতে পাচ্ছি বন্ধুরা দুটো বেবি রয়েছে সেম টু সেম। ভাই বেবির বয়স কতদিন হয়েছে?
এই 20-25 দিন হয়েছে।
20-25 দিন হয়েছে মোটামুটি বলা চলে, আর 10-12 দিনের মধ্যে খাওয়া শিখবে।
পায়ের ফেদার গুলো দেখেন, বেবির পায়ের ফেদার গুলো দেখান কত।
আচ্ছা বন্ধুরা ওই যে দেখেন মানে ফেদারগুলো উঠতেছে, অনেক বড় ফেদার উঠতেছে।
হ্যাঁ
তো ভাই এটা দেখে যে বেবিগুলো হয়, এই বেবিগুলো খাওয়া শিখলে আপনি বেবিগুলো কত করে সেল করে থাকেন?
বেবিগুলো ভাই 2500 টাকার মতো বেচতে হয়।
2500 টাকার মধ্যে সেল করে থাকেন, মোটামুটি বলা চলে 2000 থেকে 2500 টাকার মধ্যে বেবি সেল করা হয়।
জি ভাই,
আচ্ছা, তো এই পেয়ারটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায়, পাশাপাশি কি বেবি সহকারে দিবেন নাকি?
নিলে দিব, সমস্যা নাই, টাকা দিলে নিবে, সমস্যা নাকি?
নিলে দেওয়া যাবে মানে? ও আচ্ছা আচ্ছা, মোটামুটি বেবি বড় হয়ে গেছে তো বন্ধুরা, কিছুদিন পরে দেখা যায় 8 দিন পরে এই বেবিগুলো সেল করতে পারবে উনি 2000 থেকে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি আপনারা যদি বেবি সহকারে নিতে চান তাহলে একরকম দাম পড়বে, আর যদি বেবি ছাড়া নিতে চান রানিং পেয়ারটা তখন একরকম দাম পড়বে, তাই না ভাই?
জি ভাই,
তো ভাই একটু বলে দেন, মানে বেবি ছাড়া এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
বেবি ছাড়া ভাই 8,000 টাকা লাগবে।
8000 টাকা বেবি ছাড়া পড়বে। মোটামুটি বন্ধুরা দেখেন অনেক সুন্দর একটা কালার বন্ধুরা, সিলভার কালার, একবার পিওর সিলভার, পাশাপাশি দুটো বেবি রয়েছে। তো বেবি ছাড়া ভাই দাম যাচ্ছে 8000 টাকা, আর বেবি সহ কত পড়বে ভাই? 10,000 টাকা না?
10,000, ঠিক আছে, 10,000 টাকা, 10,500 টাকা আসে, 10,000 টাকা দিলে হবে।
আচ্ছা 10,000 টাকা, তারপর আমার কাছে বেশি হয়। এখন আপনি যদি
কোয়ালিটির জিনিস কিনতে গেলে তো টাকা একটু বেশি লাগবেই।
তা ঠিক আছে, তো আপনি তো খামারি তাই না? তো আপনি যদি ঘরের বাচ্চা যদি একটু মানে স্যাক্রিফাইস করে দেন তাহলে আপনি কিন্তু গায়ে বাঁচবে না।
আমি বলি শুনেন, যদি কোনো নতুন খামারি আসে, আমি আগেও বলছি, আগের ভিডিওতে বলছি, এখনো বলি, নতুন খামারি আসলে তাদের জন্য অবশ্যই কিছু ছাড় আছে। কারণ হলো তারা নতুন উদ্যোক্তা, আমরা চাই যে নতুন উদ্যোক্তা বাংলাদেশে অনেক তৈরি হোক, আসুক, তাদের জন্য অবশ্যই ছাড় আছে আমার কাছে।
হ্যাঁ, কবুতর সেক্টরে আসুক। আচ্ছা হ্যাঁ, এভাবে যদি আপনার মতো সবাই যদি ছাড় দেওয়ার চেষ্টা করে তাহলে দেখা যায় যে আপনার কাছে কবুতরগুলো নিয়ে তারা পালতে পারবে, তাই না? তো ভাই আমার অনুরোধ থাকবে আপনি আরেকটু দামটা কমে দিবেন, বাচ্চা সহযোগী কেউ নিতে চায় তো এই পেয়ারটার দাম যতটা সম্ভব আপনি স্যাক্রিফাইস করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা এই সামনেটা হচ্ছে নর কবুতর আর ডান পাশে হচ্ছে মাদি কবুতর, পাশাপাশি দুটো বেবি রয়েছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো বেবি ছাড়া এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই 8000 টাকা, আর বেবি সহ দাম পড়বে 10,000 টাকা। তারপরেও আলোচনা করার অপশন থাকবে, যদি ভালো লাগে এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার, সম্ভবত সিরাজি কবুতর না ভাইয়া?
জি
এটা সিরাজি কবুতর, মালসা যেটা আছে এটা মনে হয় নর না, নাকি এটা মাদি?
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো, হ্যাঁ
বলা মুশকিল, কারণ দুইটাই সেম টু সেম মনে হয়।
হ্যাঁ, ওটা নর, ওটাই নর, ওটাই নর, ওটা নর।
এটাই নর কবুতর ভাই, এটাই নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই রানিং পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা একবার ডিম বাচ্চা করছে, কেবল নতুন কবুতর
মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করাইছেন একবার। আচ্ছা, তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছে কত রাখবেন?
ভাই। এটা 8000 টাকা পড়বো।
এটা 8000 টাকা পড়বে। ভাই এটা একটু দাম কমিয়ে দেন না কে ভাই, বড় সাইজ কবুতর তাই কি একটু দাম কমিয়ে দিলে ভালো হয়, মানে যারা কিনতে চায়। ভাই আমার ভিডিও দেখে অনেকে কবুতর কিনে, ঠিক আছে, তবে ভালো কবুতর
ওটার কথা বলা হবে, সমস্যা নেই। আপনার ভিডিও দেখে ইনশাল্লাহ এর আগে যারা আসছে আমার কাছ থেকে কেউ নিরাশ হয়ে যায় নাই। বাংলাদেশে নিয়ে গেছে আল্লাহর রহমতে, অনেকে কবুতর নিছে, ঢাকার অনেক দূরে থেকে আসছে বা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আসছে আমার কাছে।
সবাই নিয়ে গেছে মোটামুটি। আচ্ছা, সে দৃষ্টিতে একটু তাকাইয়া, ঠিক আছে, আপনি একটু দামটা কমে দেন যাতে যারা কবুতর পালতে চায় তারা যাতে পালতে পারে।
আচ্ছা ভাই যান যান, এটা 7000 টাকা পড়বে।
7000 টাকা পড়বে। আচ্ছা মাশাআল্লাহ, তো ভাই মনটা অনেক বড়, ভাই একটু কমে দিছে। বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, মোটামুটি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ভাই দাম চাচ্ছে লাস্ট মুভমেন্টে 7000 টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা।
তো নর্মালি সিরাজি তো আপনার 2000 3000 টাকায় পাওয়া যায়, এগুলো তো ভাই বিগ সাইজ কালেকশন করতে আমার
হ্যাঁ, কবুতর কোয়ালিটি কোনো শেষ নাই। অনেকেই বলে যে আমি 2000 টাকা সিরাজি কিনছি, আসলে কিন্তু সেগুলা সিরাজি বলা চলে না, কারণ সিরাজির মানে যে একটা গেট আপ থাকে ওটা তার নাই। তো মোটামুটি বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ভাই দাম যাচ্ছে ফিক্সড 7000 টাকা। ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার লাহোরি কবুতর, এটাও রেড কালার, তাই না ভাই? এটাও রেড কালার, মোটামুটি মার্শাল যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটাও ভাই দুইবার বাচ্চা করানো আছে, দুই
এটা দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে না? মোটামুটি এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ এটা মাদি কবুতর
আচ্ছা, তো ভাই এই দুইবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
ভাই, এগুলা ওই যে 15,000 টাকা লাগবে।
আমি দেখলাম ভাই ফার্স্ট টাইম যে পেয়ারটা দেখালাম ওটা থেকে কিন্তু কোয়ালিটির একটু কম আছে ভাই, আমার কাছে যেটা আর কি মনে হয়, তো আপনার কাছে আর একটু ভালো মনে হতে পারে। তো ভাই শেষ হিসাবে একটু আপনি যদি দামটা কমিয়ে দেন তাহলে ভালো হয়।
আসলে 19-20 তো থাকে, কারণ 19-20 তো থাকে, কারণ সেই হিসেবে তো পছন্দের উপর ডিপেন্ড করবো।
বন্ধুরা দেখেন অনেকটা চঞ্চল কবুতর, অনেকের কবুতর অসুস্থ থাকে, একদম ফিট কবুতর।
একদম ফিট ফিট
আপনাদের যদি ভালো লাগে তবে এই কবুতরগুলো নিয়ে আপনারা লাভবান হতে পারবেন। তো মোটামুটি এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই 15,000 টাকা ওনার চাওয়া দাম। তো আলোচনা করে কিছুটা স্যাক্রিফাইস করে এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেকটা পেয়ার কবুতর। বা এটা কি কবুতর?
হলো বিগ সাইজ সিরাজি, বড় সাইজ আর কি।
এটা বিগ সাইজ সিরাজি কবুতর। মাশাআল্লাহ সাইজটা তো ভাই অনেক বড় সাইজ, আসলে বিগ সাইজ বিগ সাইজই। তো ভাই যেটা মালসাই আছে, সরি যেটা নামলো, এটা কি নর না মাদি? মানে পিছনেরটা পিছনেরটা নর কবুতর, সামনেরটা মাদি কবুতর, একবার কুচকুচে কালো ভাই।
ওটা নর না, পিছনেরটা এটা নর, সামনেটা মাদি। জি
তো ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার। তো এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করেছেন ভাই?
এটা ভাই প্রায় 3 থেকে 4 বার হবে।
মোটামুটি 3 থেকে 4 বারের মতো ডিম বাচ্চা করাইছেন। কোনো মিসমার্ক তো নাই না ভাইয়া?
না না, মিসমার্ক নাই।
কোনো মিসমার্ক নাই, একবার কুচকুচে কালো পেয়ারটা 3 বার ডিম বাচ্চা করানো। তো সামনেটা নর কবুতর, পিছনেরটা মাদি কবুতর। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, যদি নিতে চায়, আপনি কত রাখবেন?
ভাই এটা হলো চাওয়া দাম হলো 8000 টাকা।
আর সেল দেওয়ার দাম আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করানো যাবে।
ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা তো বন্ধুরা, 3 বার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ভাইয়ের দাম চাচ্ছে 8000 টাকা ওনার চাওয়া দাম। বিগ সাইজের কবুতর, এই মাল সাইজ যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা যদি ভালো লাগে কিছুটা দাম কমিয়ে এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, লাহোরি সিরাজি কবুতরের আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম, এই ভিডিও থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো মোহাম্মদ মহাসিন ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা চাইলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন।